নমস্কার, আমি বাবলি, ছোট্ট শহর থেকে বলছি, ঢাকা উত্তর বাড্ডা থেকে। তো আজকে আমি রান্না করছি হচ্ছে পাট শাক। পাট শাক রান্না করছি, ধাল রান্না করছি। এটার পাশাপাশি একটু আমার মনের কথাগুলো শেয়ার করব আজকে, কারণ হচ্ছে একটু কথা না বললে নয়। আমি যবে থেকে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, অনেক পরিচিত লোক আছে যারা আমাকে এখন জানে, চিনে যে আমি একটু একটু ইউটিউবে কাজ করছি। আগে রাস্তাঘাটে দেখলেও আমাকে জিজ্ঞেস করতো, বা কারোর বাসায় গেলেও একটা অন্যরকম জিজ্ঞেস করতো। এখন সবাই আমাকে দেখলেই ভাবে যে আমি ওদেরকে ক্যামেরা করে ইউটিউবে ছেড়ে দিব, এভাবেই ভাবে অনেক। তো যেহেতু আমি টেক চ্যানেল দেখেই আমি এই প্ল্যাটফর্মে আসা, প্রথমে কিন্তু আমি অন্য মানুষের, অন্য বড় বড় ব্লগারদের অনেক 5 বছর ধরে দেখতাম, আমার একটা নেশা হয়েছিল। হ্যাঁ, আমার আজকে যেটা থাম্বনেল টাইটেলে যেটা দেওয়া, আমি ব্লগের জন্য আমি একটা নেশা হয়ে গেছে। হ্যাঁ, এটা অনলাইনে বা ইউটিউবে, ফেসবুকে ব্লগ চ্যানেল দেখতাম। ব্লগ চ্যানেল দেখতে দেখতে আমার একটা নেশা তৈরি হয়ে যায়। আমি ব্লগ চ্যানেল না দেখলে আমার ঘুম আসতো না। আমি যতটুকু সময় পাই আমি সবসময় ব্লগ চ্যানেল দেখতাম। অফিসেও কাজের ফাঁকে ব্লগ চ্যানেলই দেখতাম। দেখে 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 এক সময় আমি ইন্ডিয়া একটা কুচবিহারের একটি মেয়ে, সে আগে এক সময় মেকআপ করতো, মেকআপের পাশাপাশি ও হচ্ছে ব্লগিং করতো। ও এখন অনেক বড় ইউটিউবার হয়ে গেছে। ইন্সপায়ার হয়ে হচ্ছে তাকে নিয়ে, ইন্সপায়ার হয় তাকে নিয়ে। এখন ওর চ্যানেলকে এখন বলবো না, কোনো সময় ওর চ্যানেলটা বলে দিব। তো হচ্ছে ওনার চ্যানেলটা আমার চোখের সামনে আসে, তো এত সুন্দর ওনার ব্লগটা। আমিও জব করি, ও জব করে, পাশাপাশি ও ব্লগিং চ্যানেল করে। তো ওনারাও করতে পারলে আমি পারবো না কেন? আমার একটা ইচ্ছা জাগে যে আমি ব্লগ চ্যানেল করব। আমি যতটুকু পারি অফিসের ফাঁকে আমার ছোটো ভাবি আছে, ওদেরকে সামলে আমি ব্লগ করব। এখন দেখে আমি জবে শুরু করে দিয়েছি যে আর টেক চ্যানেলে বলা আছে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, পরিচিত লোক কাউকে যেন সাবস্ক্রাইব না করে দেয়, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবে ইউটিউব অ্যালগরিদম থেকে, ওটা বলাই আছে। আর আমরা কি করি, মনের শখে খুব লাফাই, প্রথম প্রথম কিন্তু লাফাই, ইস আমি ব্লগ করছি, আমি ইউটিউব করছি, ওই জন্য ওদের মোবাইল নিয়ে সাবস্ক্রাইব করে দেই। আসলে এটা কিন্তু ঠিক না। আসলে এটা আমার সাথে এটা ঘটনা হয়েছে, আমি খুশি খুশিতে এরকম হয়েছে। এর আগে দুটা চ্যানেল খুলেছি, তখন আমার চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। এখন 3 নাম্বার এই চ্যানেলটা এখন ঠিক মতো মোটামুটি ভালো। তো যেটা বলছিলাম, মানুষ ইগনোর করে এভাবে। আসলে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার জন্য না, সরি, ইউটিউব প্ল্যাটফর্মে যবে থেকে আমি কাজ করতেছি, এমনভাবে আমার ভুলগুলো ধরে, হ্যাঁ, যারা কাজ করে তারা একমাত্র বুঝে যে ভুল ধরে, যে বাসায় থাকে, বাসায় থেকে থেকে পুরান জামাগুলো পরে video করে, নাইটিগুলো নাইটিগুলো পরে video করে, ইস কীরকম লাগে, আমার ঘরের আসবাবপত্র ভালো না, এ ভালো না, এইগুলো দেখায়, নোংরা, এই সেই কত কিছু হাবিজাবি বলে। এটা আমি ইউটিউব থেকে অনেক ব্লগারদের কাছ থেকে শুনেছি, এরকম মানুষ ইগনোর করে, ছোট চোখে দেখে। আর এখন যে পাট শাক রান্না বসিয়ে দিব, আর বক বক করবো না, যেটা আপনারা আমার মতো ভুল করবেন না। প্রথমে কেউ কেউ কারোর মোবাইল নিয়ে সাবস্ক্রাইব করবেন না, ইউটিউব থেকে ভাইরাল করে দিবে। ধৈর্য করে আমাদের কাজ করতে হবে। মানুষ আসলে এভাবে ইগনোর করছে যবে থেকে আমি ইউটিউব প্ল্যাটফর্মে আসছি, মানে কথা বলা কম বলে দিচ্ছে। আত্মীয় স্বজনের বাড়িতে গেলে মনে হয় আমি ওদেরকে video করে ইউটিউবে ছেড়ে দিব, এটাই ভাবছে আমাকে। যে যাই বলুক, একখান দিয়ে শুনবো, একখান দিয়ে ছেড়ে দিব। তো আর video বাড়াবো না, অলরেডি 5 মিনিট video হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ নয়, অন্যরকম আজকে video দিলাম, আমার মনের কথাটা। সবাই আজকে এই দিনটার জন্য আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। সবাই সুস্থ যেন থাকে। video এখানে শেষ করছি, বাই।